আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমি নতুন ধরনের একটা কেকের রেসিপি বানাবো। ছোট ছোট করে কেক কিভাবে ঘরে বানায় খাইতে পারবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গাজর নিয়েছি, গাজর ভালো করে ছিলিয়ে নিচ্ছি। তিনটা গাজর নিয়েছি, তিনটা গাজর ভালো করে ছিলে ধুয়ে নেব, ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। আমার গাজর কাটা হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন গাজরগুলোকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমার গাজরগুলো সিদ্ধ হয়ে হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। গাজর সেদ্ধ হওয়ার পরে আমি শিলপাটা বেটে নিচ্ছি। হাত দিয়ে গালিয়ে নেব, কিন্তু গোটা গোটা থাকে, সেজন্য আমি শিলপাটায় ভালো করে বেটে নিচ্ছি। আমার গাজরগুলা গাজরগুলো বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম। গাজরগুলোকে বেটে রাখছি, গাজর দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ লবণ দিয়ে দিছি আর দুই চামচ চিনি দিয়ে দিলাম, দেড় চামচ ইস্ট দিয়ে দিলাম। হালকা করে পানি গরম করে নিয়েছি, গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে গাজর দিয়ে ভালো করে একটা রুটির মতো ডো বানিয়ে নেব। খুব ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবেন তত এই কেকটা ভালো হবে, সেজন্য আমি ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা অল্প সময় নিয়ে করতে হবে, লাহে লাহে।
আমার do ready, দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি হালকা করে চাপ দিয়ে দিয়ে বেলে নেব। এখন একটা বোতল নিয়েছি, বোতলের সাহায্যে কেটে নেব। ঠিক আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলা কেটে আপনাদেরকে দেখাই দেব কতগুলা হবো। সবগুলো আমি একটা প্লেটে ভালো করে তুলে নিচ্ছি। দেখেন আমার এক বাটি ময়দা দিয়ে কতগুলা কেক হয়েছে। আমি যেহেতু ছোট ছোট করে কেক বানাবো সেজন্য আমি ছোট বস্তু দিয়ে কেটে নিচ্ছি, মানে ছোট একটা বোতল দিয়ে কেটে নিচ্ছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়েছে, এখন আমি পানি ঢেলে দিলাম। কড়াইয়ের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। কেকগুলোকে এখন আমি দিয়ে দেব।
দেখেন আমার কেকগুলো হয়ে গেছে, দেখেন ফুলে ফুলে অল্প বড় বড় হয়েছে। কেকগুলোকে এবার আমি নামায় নিচ্ছি। একে একে সব কেক আমি ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখাই দিব। এক বাটি ময়দা দিয়ে আমার কতগুলো কেক হয়েছে। দেখেন সব কেক আমার হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি সাজিয়ে নেব। এই কেকটা ঘরে বানিয়ে চার সঙ্গে খাইতে পারবেন, না এবার বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন। কেকটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। খুব সহজে ঘরে কেকটা বানিয়ে নিতে পারবেন। খুব সহজে ঘরে মিনি কেক বানিয়ে নিতে পারবেন। দেখেন কতটা সফট হয়েছে, আপনাদেরকে একবার দেখায় দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। খুব সহজে অল্প উপকরণ দিয়ে ঘরে কেকটা বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।